সেটা ছিল বাইশে শ্রাবণ একটি স্কুলে গেছি রবীন্দ্রনাথকে নিয়ে কিছু বলতে ছোটরা তাদের উৎসুক চোখ নিয়ে তাকিয়ে রয়েছে হঠাৎ মনে হলো কি বলবো যা বলবো তাই যদি এদের কাছে ভুল প্রমাণিত হয় পরে রবীন্দ্রনাথ তো কোনো স্কুল পাঠ্য অঙ্ক নন যে সবার খাতায় একই উত্তর হবে এক একজনের রবীন্দ্রনাথ এক এক রকম বাড়িতেও মেয়ে আধবার জানতে চায় তার ক্লাসের রবীন্দ্রনাথ নিয়ে হাত ছাড়িয়ে পালাই কারণ অনেক সময় যে নিজেই বুঝতে পারেনি রবীন্দ্রনাথকে ধরা যাক সোনার তরী এই একটা সব গুলিয়ে দেওয়া লেখা আমার জীবনে হ্যাঁ আমার জীবনে অন্যের জীবনে তা নাও হতে পারে প্রথম এই কবিতাকে আমি কিভাবে পাই পাই একটা বর্ষার বিকেল বেলার শেষে এক বারান্দায় বসে থাকার সময় কবিতাটি আমাকে দেখা দেয় আমার বয়স তখন আট উনিশশো সালের জুলাই মাস ছিল সেটা সারাদিন বৃষ্টি হয়ে সন্ধেবেলা ধরে এসেছে আকাশ স্লেট রঙের কালো থেকে একটু উজ্জ্বল সূর্য নেই আমার মা কবিতাটি পড়ছিল সঞ্চয়িতা থেকে উচ্চারণ করে করে আমার মায়ের কিন্তু কবিতা টবিতা পড়ার ঝোঁক একেবারেই ছিল না সারাদিন নানা কাজে ব্যস্ত থাকতে হতো তাকে গল্পের বই পড়ত কবিতা কখনো নয় তবে সেদিন মা পড়ছিল কেন পড়ছিল আমার বাবার কথা মনে করে এপ্রিল মাসে বাবার মৃত্যু হয়েছে বাবার ছিল ওই কবিতা বলা গান গাওয়ার স্বভাব এক একটা মানুষ থাকে না সারাদিন বাড়িতেই থাকে ফুল গাছ লাগায় বই পড়ে গায় কিছু করে না বাবাও সেই রকম প্রায় কালো হয়ে আসা আকাশের নিচে গাছপালা যখন সারাদিনের বৃষ্টিতে ভেজা তখন সেই কবিতার শেষ লাইনগুলো শুনতে শুনতে আমার মনে হয়েছিল এই কবিতাটি আমার বাবার মৃত্যু নিয়েই লেখা শ্রাবণ গগন ঘিরে ঘন মেঘ ঘুরে ফিরে শৈন্য নদীর তীরে রহিন যাহা ছিল নিয়ে গেল সোনার তরী বুকের মধ্যে একটা কি চাপা কষ্টের গুরুভার আমাদের ছোট ওই সংসারের মধ্যে বাবা ছিল একটা আনন্দের উৎস সারাদিন ছোট ছোট গান মজা কবিতা বাগান এসব করে অভাবের কথা যেন ভুলিয়ে রাখত সেই লোকটা চলে গেছে আর আসবে না এটাই যেন ওই কবিতার সার কথা স্নেহ হারানো শোক পাবার কবিতা হয়েই ওই সোনার তরী রইল আমার কাছে তারপর বয়স পারলো আস্তে আস্তে বইপত্র গিয়ে দেখি কি ভয়ানক সব তর্কাতর্কি হয়ে গেছে ওই কবিতা নিয়ে বোকার মতো ওই সোনার তরিকে আমি শোকের কবিতা ভেবেছি কেন না কখনো আমি কাউকে বলি না আর ওই কবিতা নিয়ে একটি কথাও কিন্তু আজও যদি চোখ বন্ধ করে মনে ভাবি ওই তরু মসিমাখা কথাটি তবে আমাদের সেই রানাঘাটের সিদ্ধেশ্বরী তলার সেই পুকুর বাড়ি আর তার গাছ আর চূর্ণী নদীর তীরই মনে পড়ে আরো আছে চূর্ণী নদী বললাম না তার ধারে একটা বট গাছের নিচে বাবার সঙ্গে দাঁড়িয়ে আছি বাবার মুখে একটা গান অবলো মধুর হাওয়া দেখি নাই কভু দেখি নাই এমন তরণী পাওয়া তরুণী কি না নৌকো নৌকো তো অনেক যায় আমাদের নদী দিয়ে যেমন যায় কচুরি পানারা অমল জানি সব পেছির ড্রিল ড্রাম বাজায়। কিন্তু ধবল কাকে বলে গানের পর বাবার উত্তর ধবল হলো সাদা ওই যে বালির নৌকোটাকে দেখ ওর তো পাল আছে সাদা পাল ওই রকমই দেখলাম বড় একটা নৌকো ধীরে ধীরে ভেসে চলেছে একটা রয়েছে ওই রকম কতই দাঁড়িয়ে থাকে তীরে ছই নৌকোর কানা পর্যন্ত জল ওই নৌকোটায় বড় একটা পাল লাগানো মনের ভেতর থেকে গেল সেই নৌকো আর তার পাল তুলে যাওয়া পাল মোটেই অত সাদা কিছু ছিল না কেমন রঙের চাদর একটা তখন কত বড় বড় আমি বছর জোর ছয় সাত তিরিশ পেরিয়ে আলাপ হল একটি মেয়ের সঙ্গে সে আসে কথা বলে চলে যায় পরে দেখছি যখন একা হয়ে যায় তখনই তারই কোনো না কোনো ছবি মনে পড়ছে হয়তো তার এক টুকরো হাসি কথা বলতে বলতে হঠাৎ থেমে যাওয়া কপালের ওপর ঝুঁকে পড়া চুল সরানো কি হলো আরো কতজনের সঙ্গেই তো কথা বলি কারো ক্ষেত্রে তো এমন হয় না সবচেয়ে বেশি মনে পড়ে তার তাঁকিয়ে থাকা ভোরে ঘুম ভেঙে মনে পড়ে দুপুরে ঝাঝা রোদে হাঁটতে হাঁটতেও মনে পড়ে কেন পড়ে আর কোন চোখ কি আমি দেখিনি কখনো বুঝলাম আমি প্রেমে পড়েছি একদিন এক উঁচু বাড়ির সিঁড়ি দিয়ে নেমে আসছি সামনে নেমে চলা তার উড়ন্ত আঁচল কোথাও কারো বাড়ি থেকে গান বাজছে দেখি নাই কভু দেখি নাই এমনও তরুণী বাবা ধমকে আছি পা চলছে না শৈশবের সেই গান কি এক নতুন মানে নিয়ে আজ আমার সামনে দাঁড়াতে এলো এই তরুণী তবে সেই আশ্চর্য নৌকা পেয়ে চলা যখন পর থেকে ওই গান শুনেছি মনে পড়েছে তার চেয়ে থাকা কবরখানার মধ্যে দিয়ে হাঁটতে হাঁটতে ব্যাগ থেকে বার করে এগিয়ে দেওয়ার সময় তাকিয়ে আছে আমাদের সেই দেখাশোনার উপর ছেদ পড়তে কয়েক মাসের বেশি সময় লাগলো না কিন্তু ওই গানের মধ্যে থেকে গেল তার পাশেই গঙ্গা এক রবিবারের বিকেলে হোস্টেলের ধারেই বট গাছের নিচে সিমেন্ট বাঁধানো বেদিতে বসে আছি মেয়ের সঙ্গে সে এখন পনেরো পেরিয়ে ষোলোই পড়েছে সেও বর্ষাকাল ভালোবাসে আজ সারাদিনের মেঘে ঢাকা ছিল আকাশ কিন্তু এখন একটু সূর্য নামছেন আরো বেরিয়ে আসছে মেয়ে বলল ওই দেখো দেখি একটা ছোট নৌকো তরতর করে চলে আসছে স্রোতের সঙ্গে তার উপরে একটা পাল লাগানো মেয়ে গাইতে শুরু করল অমল ধবল পালে লেগেছে মন্দ মধুর হাওয়া দেখি নাই কফু দেখি নাই এমন তরণী বাবা ও শেখে ঠেকে না শুধু শুনে শুনে জানে কিন্তু ওর গে চলবার সঙ্গে সঙ্গে সব ভুলে ওই গান এসে দাঁড়ালো আমার পঞ্চাশ বছরের দৌড় গোড়ায় তখন আমার চোখ ভেসে যায় চোখের চলে এই গানের কি মানে হলো তবে আমার কাছে আমাকে এই প্রশ্নের মধ্যে রেখে সূর্য তার অস্তে চললেন পিছনে ঝরিছে ঝড় ঝড়ো জল গুরু গুরু দেওয়া ডাকে মুখে এসে পরে অরুণ কিরণ ছিন্ন মেঘের ফাঁকে ওগো কান্ডারি কি গো তুমি কার হাসি কান্ডার ধন ভেবে মোর মন পালে লেগেছে মন্দ মধুর হাওয়া কি নাই কভু দেখি নাই